শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালো। দেখো বন্ধুরা, আমাদের ঘরে নতুন করে পুজো হচ্ছে। দেখো এখানে স্থানেশ্বরী মায়ের পুজো হচ্ছে। দেখো ঘট বসিয়েছে, স্থানেশ্বরী মায়ের যজ্ঞ হচ্ছে। দেখো বাইকে এগুলো উঠিয়ে দেওয়ার জন্য বলেছিল ঠাকুরমশাই, তাই দিচ্ছে। দেখো ফলমূলিগুলো দেখো লাইয়ে আছে ধান, একটা কুমড়ো আছে, পিছনে একটা ঘট আছে। এখানে ভুজির জিনিস দেওয়া আছে, সবজি টবজি দেওয়া আছে এখানে। এখানটায় আলু পটল এসব দেওয়া আছে। এখানে দেখো বাতিগুলো, পঞ্চপ্রদীপগুলো ঠিক করে দিচ্ছি, তাই এখানটায় বসেছিলাম বন্ধুরা। দেখো এখানে নৈবেদ্য দিয়েছে। এখানে দেখো ঠাকুর মশাইকে পূর্ণপত্র দিয়েছে, ঘটে শাড়ি গামছা দিয়েছে, সাইডে একটা ধুতিও দিয়েছে। ধুতির উপরে নারায়ণ শিলাকে বসিয়েছিল, নারায়ণ পুজো হয়েছিল। সব পূজার আগে নারায়ণ পূজা হয়, তাই নারায়ণকে পুজো করেছে। তারপরে স্থানেশ্বরী মায়ের পুজো হয়েছে। দেখো তাদের হাই বলছি বন্ধুরা। নতুন ঘর দেখো আমাদের, একটা পাকা আছে। ঠাকুর মশাই পূজা করছে, এখন পাকা বন্ধ আছে, বুঝলে। কেমন হয়েছে কমেন্টে বলবে। ঘি ঢালছে যজ্ঞতে। দেখো আমার মা এখানটায় বসে আছে, ঠাকুর মশাই যজ্ঞ করছে। খুব সুন্দর হচ্ছে যজ্ঞটা, তোমরা কেমন হয়েছে কমেন্টে বলবে, বুঝলে বন্ধুরা। এই দেখো আমার বাবা এখানটায় দাঁড়িয়ে আছে, বাইরে দুটো কলা গাছ দাঁড়িয়েছিল। বৃষ্টি হচ্ছে, প্রচুর ভিডিও করেছি, প্রচুর ভিডিও করেছি। দেখো আমরা অঞ্জলি নেওয়ার জন্য পুষ্প দিচ্ছে সবাইকে। অঞ্জলি নিব একটু পরে, সবাই মিলে অঞ্জলি নেবো। যজ্ঞের অঞ্জলি হবে প্রথমে, তারপরে স্থানেশ্বরী মায়ের অঞ্জলি হবে, বুঝলে বন্ধুরা। এই আমি নিলাম ফুল।
নমঃ
ঠিক আছে বন্ধুরা, দেখো তো পুষ্পাঞ্জলি শোনো তোমরা বন্ধুরা, কমেন্টে বলবে কেমন হলো।
রক্তবর্ণ মহাবল শক্তিহস্ত পাদুন্ত সর্বতুক্ষী শিরোমুখ বিশ্বরূপ মহান অগ্নি প্রণীত সর্বকর্মসু। এখন চালাইও।
একটা হচ্ছে ভালো হয়েছে। আর বাপরে বাপ, মোবাইল মোবাইল।
হুম তোমার দিছি না
না, এটি কেন দিব?
ঘরের দিকে এবার নমঃ এষ সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাউদাওই সবাহনাওই সুপরিবারাওই সাঙ্গুবাঙ্গাওই ভগবতৈ স্থানসজ্জৈ
নম এষ সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাউদাই সবাহনৈ সপরিবারৈ সাঙ্গপাঙ্গৈ ভগবতৈ
স্থানসজ্জৈ লক্ষ্যৈ নারায়ণায় নমো নমঃ।
লক্ষ্যৈ নারায়ণায় নমো নমঃ। এষ সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাউদাওই সবাহনাওই সপরিবারাওই সাঙ্গবাঙ্গৈ ভগবত্যৈ স্থানসজ্জৈ লক্ষ্যৈ নারায়ণায় নমো নমঃ।
এষ সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাউদাওই সবাহনাই সপরিবারৈ সাঙ্গবাঙ্গৈ ভগবত্যৈ স্থানসজ্জৈ লক্ষ্যৈ নারায়ণায় নমো নমঃ।
এষ সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাউদাওই সবাহনাওই সপরিবারাওই সাঙ্গপাঙ্গৈ ভগবত্যৈ স্থানসজ্জৈ লক্ষ্যৈ নারায়ণায় নমো নমঃ।
এষ সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাউদাওই সবাহনাই সপরিবারৈ সাঙ্গপাঙ্গৈ ভগবত্যৈ স্থানসজ্জৈ লক্ষ্যৈ নারায়ণায় নমো নমঃ।
চালাই দাও, নানা মানে চালাই দাও, নিতই করো।
ও মা গো।
হুম।